নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল jibon dorshon। জীবন দর্শনের আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আশা করছি প্রত্যেকে সুস্থ আছো, ভালো আছো এবং ভিডিওগুলো দেখছো। ভিডিওর প্রথমেই তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ কুম্ভ রাশির যে ভিডিওটা আমি দিয়েছিলাম তাতে তোমরা অনেকটা ভালোবাসা দিয়েছো। তবে হ্যাঁ, বারবার অনুরোধ করব, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো আর সাবস্ক্রাইবও করো। চলো, আমরা তো আগের দিন কুম্ভ রাশি পর্যন্ত আলোচনা করেই ফেলেছি। আজকে শেষ রাশি অর্থাৎ মার্চ মাস এবং ফেব্রুয়ারির এই কটা দিন কীরকম যেতে পারে সেই নিয়ে আলোচনা করতে চলেছি। মীন রাশির জাতক জাতিকাদের কীরকম যেতে পারে, বেশি কথা বলি না বলেই শুরু করে দিই আমরা মূল পর্বের আলোচনা। আগের ভিডিওগুলোর মতো আবারও মূল পর্বে যাওয়ার আগে বা রাশিফল জানার আগে আমাদের এখন যে বর্তমান গোচরটা কীরকম আছে সেটা আমাদের জানা উচিত। দেখো, মীন রাশিতে বসে আছে বুধ, আসবে অবশ্যই, বুধ আসবে আঠাশ তারিখে, আঠাশ দুই তারিখে বুধ অবশ্যই আসবে মীন রাশির ঘরে, এবং শুক্র এবং রাহু কিন্তু এই ঘরে অবস্থান করছে এখন বর্তমানে। দ্বিতীয় ভাব, তৃতীয় ভাবে বসে আছে বৃহস্পতি, চতুর্থ ভাবে মঙ্গল, সপ্তম ভাবে বসে আছে কেতু, দ্বাদশ ভাবে বসে আছে শনি এবং রবি। রবি কিন্তু চোদ্দ তারিখ পর্যন্ত এখানেই থাকবে এবং পনেরো তারিখে, মার্চের পনেরো তারিখে অবশ্যই ঘর চেঞ্জ করে আগের ঘরে যাবে। তো মার্চ মাস পর্যন্ত অর্থাৎ উনত্রিশে মার্চ পর্যন্ত যতদিন না শনি ট্রানজিট করছে ততদিন পর্যন্ত কীরকম যাবে সেই নিয়ে ভিডিওটা আমরা আলোচনা করতে চলেছি। প্রথমে দেখো, লগ্নপতি যদি হিসাব করি, লগ্নপতি এবং টেন্থের অধিপতি অর্থাৎ দশমপতি কিন্তু এখানে হচ্ছে তোমাদের বৃহস্পতি, অর্থাৎ লগ্নপতি এবং টেন্থ দুটোই কেন্দ্রভাবের অধিপতি, তাই এখানে কিন্তু কেন্দ্রাতীত দোষ সৃষ্টি করে। তাই বৃহস্পতি কিছুটা শুভ ফল দিতে অপারগ হয়ে যায় সময়। আর সে বসে আছে তিন নম্বর ঘরে এবং সেই ঘরটা কার? শুক্রের ঘর অবশ্যই। তাই থার্ড হাউস মানে তোমাদের পরিশ্রম এই সময়টা একটু বাড়বে। মূলত হাতের কবজিতে কোনো ব্যথা তোমাদের এই সময়টা হতে পারে, শোল্ডারে কোনো সমস্যা এই সময়টা আসতে পারে যদি স্বাস্থ্য নিয়ে আমি আলোচনা করতে চাই। থার্ড হাউস আর যে প্রবলেমটা মূলত হবে সেটা হচ্ছে কোমর থেকে নিম্নাংশে অর্থাৎ কোমর থেকে পায়ের পাতা পর্যন্ত কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা কিন্তু এই সময়টা থাকবে। তো স্বাস্থ্য নিয়ে মোটের উপর একটু তোমাদের সাবধানে থাকতে হবে, পেটের প্রবলেমও কিছুটা তোমাদের হতে পারে। আচ্ছা, যারা স্টুডেন্ট আছো, যারা স্টুডেন্ট জাতক জাতিকা মীন রাশির আছো, তাদের কিন্তু চরিত্রের উপরে একটু বেশি জোর দিতে হবে। নিজের স্বাস্থ্য, নিজের স্বাস্থ্য বলবো না, নিজের চরিত্রকে আরও দৃঢ় বানানোর চেষ্টা করতে হবে এই সময়টা। কেননা রাহু শুক্রের দোষ বা একটা যে যোগ তৈরি হয় এটা কিন্তু পড়াশোনার বাইরে মানুষকে অন্য একটা দুনিয়ায় ভালোবাসা, লাভ, রোমান্স এই জায়গাগুলোতে কিন্তু বেশি আকর্ষণ করায়। ফলে এই জায়গাগুলো যাতে তোমাদের অতিরিক্ত পরিমাণে না হয়ে যায় তাই চরিত্রটাকে আরও দৃঢ় বানানোর চেষ্টা করা উচিত। দ্বিতীয় ভাব নিয়ে আলোচনা করব। দ্বিতীয় ভাবের অধিপতি হচ্ছে, দেখো তোমাদের দ্বিতীয় ভাবের অধিপতি মঙ্গল, সে বসে আছে ফোর্থ হাউসে অর্থাৎ কেন্দ্রভাবে। তো এখানে বলবো মায়ের থেকে তোমাদের বেশ কিছুটা উপকার, ভাইয়ের থেকে বেশ কিছুটা উপকার, আর জমি থেকে স্পেশালি যারা জমি জমি ইম্পোর্ট এক্সপোর্ট করো, জমি বেচো, তাদের কিন্তু বেশ কিছুটা মানে উপকার বা লাভ। জমি থেকে অর্থ পাওয়ার, এক কথা বলতে গেলে জমি থেকে অর্থ পাওয়ার প্রবল সম্ভাবনা এই সময় থাকে বেশ কিছুটা। যারা চাষি, অর্থাৎ যারা চাষ চাষাবাস করছো, আমাদের চাষি বন্ধুরা যারা আছো, তাহলে তাদের কিন্তু এই সময়টা ফলন বেশ উন্নত হওয়ার সম্ভাবনা এবং তারা যদি কোনো জিনিস বিক্রি করো তাহলে কিন্তু বেশ কিছুটা লাভের মুখ তোমরা এই সময়টা দেখতে পারো। ভাইয়ের থেকে উন্নতি তোমরা আশা করতে পারো। কোনো প্রপার্টি বা জমি বা বাড়ি তোমরা এই সময়টা কিন্তু পেতে পারো, বা এই জাতীয় যদি কোনো প্রবলেম থাকে সেগুলোর সমাধানও কিন্তু এই সময়টা তোমাদের হয়ে যেতে পারে। অত্যন্ত শুভ এই জায়গাটা, অর্থাৎ দ্বিতীয় ভাবের অধিপতি বেশ অর্থের জায়গাটা তোমাদের অধিকাংশ চাষবাস যারা করছো বা জমি থেকে মূলত অর্থটা আসার সম্ভাবনা এই সময়টা প্রবল দেখাচ্ছে। থার্ড হাউসে প্রথমেই বললাম, থার্ড হাউস বৃহস্পতি, তোমাদের কমিউনিকেশন অনেকটা বাড়বে, যোগাযোগ অনেকটাই বাড়বে, ছোট্ট যাত্রা কিন্তু তোমাদের হবে। তবে হ্যাঁ, এখন কিন্তু তোমাদের যেহেতু সাড়ে সাতই চলছে, সাড়ে সাতই ফার্স্ট পেজ এবং সাড়ে সাততে শনি বসে আছে টুয়েলভ হাউসে, তাই এই সময়টা তোমরা অনেকে লক্ষ্য করবে তোমরা অনেক অকারণেই তোমাদের অনেক সময় বাইরে বা লং ডিস্টেন্সে যেতে হতে পারে, ঘুরতে হতে পারে, কিন্তু যেই কারণের জন্য তোমরা যাচ্ছ বা যেতে গেলে কোনো বাধা, প্রবলেম বারবার বারবার এই সমস্যাটা কিন্তু তোমাদের আসতে পারে। বিদেশে যারা আছো তারা তো বেশ ভালো, কিন্তু এই সময়টা যারা ওই অনেক কোম্পানি আছে যেখানে এখান থেকে অন্য জায়গায় গিয়ে তাদের কাজ করতে হয় বেশ কিছুটা দূরত্ব অতিক্রম করে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা একটু একবার সমস্যার দেখাচ্ছে। কারণ টুয়েলভ হাউসে শনি বসে আছে, টুয়েলভ হাউসের অধিপতি শনি নিজের ঘরে বসে আছে, আর সাড়ে সাথেও যেহেতু চলছে, তো তারা দেশের বাইরে আছো বা রাজ্যের বাইরে আছো তাদের ক্ষেত্রে তো ঠিক আছে, তাদের বেশ কিছুটা শুভ ফল তোমরা পাচ্ছ। কিন্তু যারা অফিসের কাজে মাসেই মাঝে মধ্যেই বারবার এই সময়টা যাও তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা বাধা বিপত্তি আসার সম্ভাবনা থাকছে। তাই যারা দূরে যাওয়ার জন্য এখন ঘোরার জন্য স্পেশালি বা কোথাও কোনো ট্রিপে যাওয়ার জন্য চেষ্টা করছো, তারা এই সময়টায় কটা দিন ওয়েট করে যাও, না যাওয়াটাই ভালো বলে আমি মনে করি। ফোর্থ হাউসে মঙ্গল বসে আছে, পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা শুভ থাকবে। ফোর্থ হাউসে ভাইয়ের সঙ্গে যদি কোনো কাজ করো তবুও সেই জায়গাটা বেশ কিছুটা শুভ থাকবে। সুখ তোমাদের আসবে, ঘর বাড়ি বা বাসস্থান তোমাদের এই সময়টা তৈরি হতে পারে। সিক্সথ হাউসের অধিপতি রবি বসে আছে, এখন বসে আছে টুয়েলভ হাউসে এবং পনেরো তারিখে অবশ্যই লগ্নে বসে বসে যাবে। তবে এখন যেহেতু তোমাদের সিক্সথ হাউসের অধিপতি যেহেতু এখন টুয়েলভ হাউসে বসে আছে, কোনো অ্যাক্সিডেন্ট থেকে তোমরা কিন্তু এই সময়টা অবশ্যই সাবধানে থেকো। সিক্সথ হাউস মানে হচ্ছে আমাদের রোগ, ঋণ, এই জিনিসগুলো অবশ্যই রোগ, ঋণ, হসপিটাল বারবার যাওয়া। আর টুয়েলভ হাউস মানেও আমাদের ব্যয়, হসপিটাল, অর্থাৎ হসপিটালে এমন কোনো শরীর খারাপ হলো বা এমন কোনো প্রবলেম হলো শরীরে যেখানে হসপিটালে তোমাদের গিয়ে বেশ কিছুটা পয়সা খরচা করতে হতে পারে। চোখ থেকে একটু সমস্যা হতে পারে এই সময়টা, চোখে জল কাটা বা আবছা দেখা বা কোনো প্রবলেম হওয়া, তো এই সময়টা এই প্রবলেমগুলো আসবে। এখানে অবশ্যই তোমাদের সূর্যের সঙ্গে শনি তো অস্ত যায়, অস্ত হয়ে যায়, এক্ষেত্রে কিছুটা শুভ ফল তোমরা পাবে, কারণ যেহেতু সাড়ে সাথে চলছে, শনি যদি একটু অস্ত যায় সেক্ষেত্রে তোমরা কিছুটা রেহাই পাবে, ভালো পাবে। অষ্টমপতি দ্বিতীয়ভাবে বসে আছে, অষ্টমপতি তুঙ্গস্থ অবস্থায় বসে আছে দ্বিতীয়ভাবে। ফটকা ইনকাম, হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি বা হঠাৎ কোনো এমন একটা সুযোগ এসে যাওয়া তোমাদের কাছে, যেই সুযোগটা কিন্তু বেশ কিছুটা ভালো কাজ করে যাবে তোমাদের, বা সেই সুযোগটা তোমাদের পেলে তোমরা মনে মনে হয়তো চাইছিলে একটা এমন একটা সুযোগ আসুক যে সুযোগটা দিয়ে আমরা অনেকটা কাজ করতে পারবো, সেই সুযোগ কিন্তু এই সময়টা এসে যেতে পারে। অর্থনৈতিক উন্নতি কিন্তু বেশ কিছুটা ঘটবে এই সময়টা। বিশেষ করে লটারি, ফাটকা ইনকাম, যারা শেয়ারের সঙ্গে যুক্ত আছে তারা কিছুটা এই সময়টা লাভের মুখ দেখতে পারো। তবে নতুন করে এই সময়টায় শেয়ারে খুব বেশি অ্যামাউন্ট না দেওয়াটাই ভালো, অল্প অল্পর উপর দিয়ে চালাতে পারো। নবম ভাবের অধিপতি অবশ্যই মঙ্গল, সে বসে আছে চতুর্থভাবে, অর্থাৎ চতুর্থ এবং নবমের একটা সংযোগ পাচ্ছি। ভাগ্য অনেক উন্নত তোমাদের এই সময়টায় থাকবে। বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান, কোনো ধর্মীয় অনুষ্ঠান, কটা দিন মার্চ মাসটা মোটামুটি গেলে, মার্চ মাসটা গেলে তোমরা বেশ কিছুটা বাইরে আর বাড়ির ফ্যামিলির সঙ্গে বা কারোর সঙ্গে কোনো ধর্মীয় যাত্রা, ধর্মক্ষেত্রে বা তীর্থক্ষেত্রে ভ্রমণ তোমরা এই সময়টা করতে পারবে, বেশ কিছুটা ভালো হবে। টেন্থ হাউস আমি বললাম, টেন্থ হাউসে বৃহস্পতি, অবশ্যই বৃহস্পতির জন্য তোমাদের ওম নমো ভাগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটা জপ করো, বা বৃহস্পত্যয় নমো এই মন্ত্রটা জপ করো, বা নারায়ণের কোনো বা বিষ্ণু মন্দির হলে ভালো হয়, এগুলো করো, বৃহস্পতি কিন্তু বেশ কিছুটা ভালো হবে। ইলেভেন্থ হাউসের অধিপতি অবশ্যই টুয়েলভ হাউসে বসে আছে। এই জায়গাটায় রবি শনি একটা বিষ যোগের মতো সৃষ্টি হচ্ছে, তাই পয়সা কড়ি নিয়ে একটু প্রবলেমে পড়তে হবে। তোমরা অনেক চেষ্টা করবে কাজ করার এই সময়টা, বহু পরিশ্রম করবে তোমরা এই সময়টা, কিন্তু মোটের ওপর যে রেজাল্ট সেটা অনেকটাই কম আসার সম্ভাবনা থাকবে। তোমরা দেখবে বড়দের জন্য তোমরা যতটা কাজ করছো এই সময়টা, বা বসের জন্য যতটা কাজ করছো, ততটা যে ফিডব্যাক আসা, ততটা যে তোমাদের মান সম্মান পাওয়া, তোমরা যে সম্মানটা যোগ্য সেই জায়গাটা কিন্তু পরিমাণ অনেকটা কম থাকবে এই সময়টা। তো এই মূলত মোটামুটিভাবে মার্চ মাসের তোমাদের রাশিফল। টুয়েলভ হাউসে এই যোগটা আমি তো বলেই দিলাম। আরও বলবো, ঘর থেকে বাইরে থাকা, লং ডিস্টেন্সে ভ্রমণ করা, এই জায়গাগুলো কিন্তু এই সময়টা একটু বেরোনোর আগে বা ই করলে একটু অসুবিধার ব্যাপার। তবে হ্যাঁ, যারা তোমরা ঘরের বাইরে থেকে কাজ করছো বা রাজ্যের বাইরে কাজ করছো বা দেশের বাইরে কাজ করছো, তারা কিন্তু তাদের কিন্তু শনি বেশ কিছুটা সুফল দিয়ে যাচ্ছে। এরপরে রাহু যখন ব্যাক করে টুয়েলভ হাউসে চলে আসবে, অর্থাৎ তোমাদের টুয়েলভ হাউসে আসবে, তখন কিন্তু আরও বেশ কিছুটা সমস্যা তোমাদের ফেলবে। তাই অ্যাডভান্স আমি সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের অনুরোধ করবো, তোমরা প্রত্যেকে তোমাদের জন্মকুণ্ডলিটা কাউকে দেখিয়ে নাও, দেখিয়ে নিয়ে এই সময়টায় যদি কোনো কিছু খারাপ থাকে বা সাথে সাথে প্রতিকারটা অবশ্যই করে নাও, কেননা বেশ কিছুটা দিন নইলে বেশ এই মাসটা, না এই মাস তো বলবো না, এই বছরটা বেশ কিছুটা সমস্যায় তোমাদের ফেলতে পারে। পয়সা যেহেতু আসবে ঠিকই, কিন্তু পয়সাটা ব্যয়ও হয়ে যাবে তোমাদের। আর বিবাহিত লাইফও এই সময়টা কিন্তু বেশ কিছুটা টালমাটাল সৃষ্টি করবে, কারণ অনেক কটা গ্রহ সংযোগ কিন্তু সপ্তম ভাবের মধ্যে পড়বে। তো বৈবাহিক টাকার সমস্যা অনেকের এরকম হতে পারে যে বিয়েতে হয়তো সেপারেশন হয়ে গেল বা বিয়ে হতে চাইছে না, এরকম অনেক সময় হবে। বিয়ের জায়গাটা নিয়ে অনেক রকম প্রবলেম কিন্তু এই সময়টা হতে পারে। তো আমি আবারও অনুরোধ করবো বা আবারও বলবো, তোমরা যদি পারো অবশ্যই তোমাদের জন্মছক কাউকে দিয়ে অবশ্যই দেখিয়ে নিয়ে এই জায়গাটাগুলো একটু ঠিক করে নাও, নইলে একটা বছর, এই যে বছরটা, যে এই বছরটা তোমাদের জন্য বেশ কিছুটা খারাপ প্রভাব নিয়ে আসবে। যদি জন্মছক মোটামুটি বেশ ভালো থাকে বা স্ট্রং থাকে, ধরো বৃহস্পতি ভালো আছে, শনি ভালো আছে, তবে কিন্তু এত খারাপ প্রভাব পাবে না। তবে হ্যাঁ, যদি জন্মছক খারাপ প্রভাব দেয় বা দশান্তর্দশাও ভালো ফল না দেয়, ভালো দশান্তর্দশা ভালো না চলে, তাহলে কিন্তু বেশ কিছুটা খারাপ হওয়ার সম্ভাবনা এই সময়টা থাকবে। শুধু মীন রাশির জন্য আমি তাই বারবার তোমাদের এই কথাটা বললাম। ভালো থেকো, প্রত্যেকে সুস্থ রেখো, ঈশ্বরের উপর ভরসা রাখো। এই মোটামুটি একটা জেনারেল প্রেডিকশান করলাম। আর যদি মনে হয় তোমরা আমাকে দিয়ে তোমাদের জন্মছক বিচার করাবে বা অনলাইনে কোনো পরামর্শ নেবে, তাহলে আমার mobile number nine zero nine three seven three six three seven two এই নাম্বারটা যোগাযোগ করতে পারো। আর হ্যাঁ, দুশো সাবস্ক্রাইব হয়েছে তোমাদের, তাই অসংখ্য ধন্যবাদ জানাই। দুশো সাবস্ক্রাইবারের বেশি হয়ে গেছে আমার, তাই এই আনন্দে আমি একটা আজকে ডিক্লেয়ার করতে চলেছি যে আজকের ভিডিও দেখে তোমরা যারা কমেন্ট করবে, প্রথম দশজনে যদি আমাকে কেউ দেখাতে চাও, আমি মাত্র তিনশো টাকা ভিজিটে তোমাদের জন্মছক বিচার করব। আমি আবারও বললাম, এই ভিডিওটার কমেন্টে তোমরা লিখে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি যোগাযোগ করে তোমরা তোমাদের জন্মছক বিচার করতে চাও, তাহলে আমি তিনশো টাকা ভিজিটে তোমাদের জন্মছক কিন্তু অনলাইনে বিচার করে দেবো। যারা যদি পয়সার জন্য যারা তোমরা দেখাতে পারছো না, প্রবলেম হচ্ছে, তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আমি লাইভে আসতে পারি। আমি লাইভে এসে তোমাদের উত্তর কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করব, সপ্তাহে একদিন হলে। তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একবার আমার মোবাইল নাম্বারটি nine zero nine three seven three six three seven two, WhatsApp number, WhatsApp করো এবং জানিও। চলো আজকের মতো শুভরাত্রি, প্রত্যেকের মঙ্গল হোক, ভগবান প্রত্যেকের মঙ্গল করুক এই প্রার্থনা করি।